আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমাদের গিয়াসউদ্দিন তাহেরি ভাই আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলে, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, এর মধ্যে যদি প্রকাশ্যে ক্ষমা না চায় আমি তার বিরুদ্ধে মামলা দেব। চিন্তা করেন, আজকে একজন আলেম হইয়া যে মতেরই আলেম হোক, কথা বলেন না কেন, আর একজন আলেমকে আপনি আলটিমেটাম দেন, কারণটা কি? সমস্যা হয়েছে, কাছে আসেন, বসেন, ঘরে বসেন, সমাধান করেন। শায়েখ আহমদুল্লাহ হুজুরকে প্রশ্ন করা হয়েছে, বিশ্বনবী চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এর আগে রসুল কোন ধর্মের অনুসরণ করেছেন, এ বিষয়ে শুধু প্রশ্ন করা হয়েছে। তিনি প্রশ্ন করেছেন, এইটাই ইউটিউব ইন্টারনেটের ভাইয়েরা কাটিং কইরা শুধু ওই কথাটাই ভাইরাল করে দিয়েছে। তিনি যে প্রশ্ন একজন করেছেন সেই প্রশ্নটা শুধু দেখে পড়েছেন, এর উত্তর তো দেনই, তাহলে উত্তর দিছে পরে, সে উত্তর গেল কোথায়? কথা কয় না কেন? এখন আপনি একজন আলেমের আগে পরে আরো বক্তব্য আছে, আরো কথা আছে, মাঝখানের একটা কথা টানিয়ে নিয়ে গেলে তো বিভ্রান্তি হবে। কথা কয় না। লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারের কাছে যাও না। এখন আপনি যদি মনে করেন গোলাম রব্বানী হুজুর এসে বলল নামাজের ধারের কাছে যাইও না, কত বড় বাটপার হুজুর, আসলে কি তাই? আল্লাহ তাআলা পরে কি বলতেছেন? ওয়া আনতুম সুকারা, মানে কি নেশাগ্রস্ত অবস্থায়। কথা কয় না কেন? লা তাকরাবুস সালাহ, তোমরা সালাতের ধারের কাছে যাও না। কখন? যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকবা, মাতাল অবস্থায় থাকবা। কথা কন ঠিক কি না? আগে পরে বোঝা লাগবে তো। আপনি এই পৃষ্ঠার লেখা দেখলেন, পরের পৃষ্ঠারে তার শেষ কথা আছে না? তো উনি শুধুমাত্র একজন ভক্তের অথবা যিনি প্রশ্নকারী তার প্রশ্নের কথাটা শুধু পড়েছেন, উত্তর কি দিয়েছেন সেটা জানার দরকার নাই। আজকে সেই কথাগুলো না শুনে শায়েখ আহমদুল্লাহর মতো একজন বড় আলেম, এখন বাংলাদেশের সমস্ত ওলামা ইকরাম যাকে মহব্বত করে, ভালোবাসে, কথা বলেন এখানে, হাজার হাজার মানুষ যাকে প্রশ্ন করে, যার কাছ থেকে সমাধান নেন, এবং মধ্যপন্থী একজন আলেম কখনো বড় গলায় কথা বলেন না, কথা বলেন না কেন? শান্তভাবে মানুষকে বুঝান, একজন সুন্দর মনের মানুষ, কথা বলে ঠিক কিনা? সেই প্রিয় শায়েখ আহমদুল্লাহ দামাত বারাকাতুহুম, তাকে নিয়ে আপনি এইভাবে আলটিমেটাম দেন, হ্যাঁ আপনার তো আটচল্লিশ ঘন্টা শেষ, এখন কি করবেন? এজন্য তাহেরি ভাইকে বলতেছি, যে জায়গায় আছেন ওই জায়গায় থাকেন, এভাবে কাদা সরাসরি করেন না, কথা বলে ঠিক কিনা? আপনি আপনার জায়গায় থাকেন, শান গান, গজল গান, গান গান, সমস্যা নেই, আপনি যা খুশি তাই করেন, কথা বলেন না কেন?
এই জন্য আলেমেরা যে এই যে আলেমে আলেমে যখন কাদা ছুঁড়ে ছুঁড়ে, এটা দেখতে খারাপ লাগে। মানুষ সবচেয়ে বেশি আমাদেরকে দায়ী করে, হুজুর আপনাদের মধ্যেই তো মিল নাই। তা আসলে অবস্থা এমন হয়ে গেছে ভাই, আপনাদের হেদায়েতের দোয়া করব কি, আপনারাই দোয়া করেন বাংলাদেশের আলেমদেরকে আল্লাহ যেন আগে হেদায়েত দান করেন। দোয়া আপনাদের কাছে চাওয়া লাগবে, আমরা বিপদে আছি। কথা কয় না কেন? এখন শায়েখ আহমদুল্লাহকে নিয়ে তাহেরি সাহেব কথা বলেছেন, এখন তার গানগুলো কাটিং করে মানুষ আবার ছাড়তেছে। কথা কয় না কেন? আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হইয়া, আবার রসুল ধন পাইয়া খাজারে দিয়ে রসুল গেলেন গায়েব হয়ে। কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এই যে গানগুলো আপনারা গান, সেগুলোর মধ্যে তো বোঝা লাগবে। এখন আপনি এগুলো আবার বললে এগুলোর ব্যাখ্যা আবার ওনারা দেন, যেই গান কেন গাইছি, বাবার শান গাইছি, আছে না? হ্যাঁ, জিকির নানা ধরনের জিকির করে, সবাই মিলে এক জায়গায় বসে জিকির করে, লাফায়, আমরা কিচ্ছু বলি না। তো এই জন্য আপনাদেরকে অনুরোধের ভাষায় বলবো যে ভাই দয়া কইরা এদেশের বড় বড় আলেমদেরকে শ্রদ্ধা করুন, সম্মান প্রদর্শন করুন। শায়েখ আহমদুল্লাহ দ্বারা এদেশে যতদিনের খেদমত হচ্ছে, যত মানুষ উপকৃত হচ্ছে, বন্যা কবলিত হাজারো মানুষের পাশে শায়েখ আহমদুল্লাহ হুজুর দাঁড়ায়, গৃহহীন হাজার মানুষের ঘর বাড়ি তুলে দিচ্ছেন। কথা বলে ঠিক কিনা? তিন লক্ষেরও বেশি বৃক্ষরোপণ করেছেন। আল্লাহু আকবার বলে। আপনি খালি গাছ লাগান, পরিবেশ বাঁচান। কয়টা গাছ লাগাইছেন আপনি? আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান তিনি, যার মাধ্যমে এদেশের হাজার হাজার মানুষকে রিক্সা তুলে দেওয়া হয়েছে। যে দরিদ্র মানুষের রিক্সা কেনার টাকা নেই, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ হুজুর, তার নেতৃত্বে একটা সুন্দর সংগঠনের মাধ্যমে এদেশের হাজার হাজার মানুষ উপকৃত হচ্ছে। কথা বলে ঠিক কি না?